আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আপনারা আশা রাখি আল্লাহর রহমত কারাম ও ফাজলে আপনারা ভালো আছেন ইনশাআল্লাহ আজিজ। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আছি ভালো। তো যাই হোক, আপনাদেরকে আমি যে ইলিম দিতেছি আল্লাহর তরফ থেকে, আল্লাহকে জানার জন্য, আল্লাহকে পেহচান করার জন্য, দুনিয়া পরকাল আখেরাতকে বোঝার জন্য, যদি এইভাবে চলেন, এইভাবে যদি চলেন তো ইনশাআল্লাহুল আজিজ তাহাতে কোনো রকমের ভুল থাকবে না। আল্লাহ আল্লাহ রাসূলের রাস্তায় পেয়ে যাবেন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিধা রাস্তায় প্রচালিত করো। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মাধ্যমে এক অপরের কাছে জিনিসটা পৌঁছাবে এবং আল্লাহ রাস্তায় আল্লাহর বান্দারাই আপনাকে দেখিয়ে দিবে। তো এই যে আজ আপনাদেরকে ইলিম মেয়ের কথা আগে ভিডিওতে যেটা বলেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটা কিভাবে পড়তে হবে, কোন জায়গা থেকে বের করতে হবে। সর্বপ্রথম আপনাকে মুর্শিদ ধরতে হবে, কামেল মুর্শিদ, কোনো গাঁজাখোর, কোনো বেনামাজি এ মুর্শিদ নয়। যেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, শরীয়ত সম্মত চলে, হালালি রুজি রোজগার খায়, সত্য কথা বলে, চুগলি থেকে যেন বাঁচে, নজরকে নিচে করে যেন চলে। এক কথায় নিজেকে হেফাজত করতে হবে, নিজেকে আবরু করতে হবে সুন্নাত মোতাবিক, আর সমস্ত কিছু শরীয়তের ওপরে থাকতে হবে। তারপরে আপনি রুহানিয়াতে রাস্তায় আসেন, আপনি যে কোনো কথা বলবেন সে কথার উপর আসার থাকবে, সে কথার উপরে কাজ হবে। আপনি যে দোয়া তাবিজ লিখবেন সেটা আপনি ফুঁক দিয়ে বা তাবিজ লিখে দিয়ে দেবেন, একশো তো একশো কাজ হবে। সর্বপ্রথম আমাদেরকে প্রথম ঘাট বানতে হবে নিজের কাল, নিজের নাফস, মানে নাফস শয়তানি নাফসকে মারা, কালকে জাগ্রত করা, রুহানিয়াতকে জাগ্রত করা এবং সেই তাগদ আপনার কাছে রাখা, এটা করতে হবে। এটা বলেছি আপনাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ কি করে পড়তে হবে, কোন জায়গা থেকে বের করতে হবে। এবার আসেন দ্বিতীয় একটা শব্দ ইল্লাল্লাহ, যেটা আমার গাউসে পাক একজন ভক্ত মুরিদা, সে যখন রাতের অন্ধকারে একটু সন্ধ্যার সময় গুন্ডা তাকে ধরেছিল, আমার গাউসে পাক যে খরম মোবারক, তিনার পবিত্র পায়ের যে খরম মোবারক পাক মেরে দিয়েছিল ইল্লাল্লাহ বলে, সেই খড় উঠতে উঠতে গিয়ে তার মুরিদাকে বাঁচিয়ে নিয়েছিল। এবং একটা জাহাজ ডুবেছিল, জাহাজের লুটপাট যে গুন্ডা ছিল তাদেরকে পিটে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে এসেছিল।
তো ইল্লাল্লাহ শব্দটা যত কামিল ওলি এসছে, যত আল্লাহ বলা এসছে, যত আল্লাহর বড় বড় কামিল ওলি এসছে দুনিয়াতে, সবাই কিন্তু জিকির আল্লাহর না করে কেউ পৌঁছতে পারেনি। মায়ের পেট থেকে ওলি হয়ে আসছেন, তবুও তিনারা প্রচুর কষ্ট করেছেন, যারা আমরা একটা চুল বরাবর করতে পারি না। তিনারা সারা রাত ধরে আল্লাহর ইবাদত করেছেন, দিনে মানুষকে সৎ পথ দেখাচ্ছেন, ভালো রাস্তার কথা বলেছেন, যেটা আমরা এখন নিজের বাড়ির ফ্যামিলি আলেম ওলামা দাবি, মুফতি মুহাদ্দিস দাবি করছি, নিজের বাড়ির ফ্যামিলির লোক নামাজ পড়ে না, সেটা ঠিক করতে পারে না, আছে এরকম। কিন্তু আল্লাহর কোরআন বলছে কু আনফুসাকুম আহলাকুম নার, তুমি নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচাও, তোমার প্রতিবেশীকে বাঁচাও, তাহলে তোমার ইসলামের সার্থক হবে। তো যাই হোক, রুহানিয়াত জাগ্রত করতে হলে এইসব জিকির করতেই হবে আপনাকে। আল্লাহ তো দান করবেনই, কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, নাবিকে সন্তুষ্ট করতে হবে। আপনার পীর মুর্শিদ যেন জানে যে আমার কাছে ইলিম হাসিল করার পর আমার কাছে আল্লাহর রাস্তায় আসার জন্য আসার পরে সে সঠিক রাস্তায় আছে। পীর কি করে বড় হয়? মুরিদের জন্য। মুরিদের চরিত্র যদি ভালো হয় তো পীরের নাম হবে, আর মুরিদের চরিত্র যদি খারাপ হয় তো পীরের বদনাম হবে। কেমন পীর রে! চলুন তরিকাটা বলবো এবং সেই দোয়া তাবিটার কাজটা বলবো। আপনার খাবারের বান্দিশ করে দিয়েছে কেউ, শয়তান তো আছেই, প্রত্যেকের পেছনে একটা করে শয়তান আছে, একটা করে দল এসছে। ভালো জিনিসটাও আল্লাহর, খারাপ জিনিসটাও আল্লাহর। আল্লাহ খারাপ থেকে বাঁচতে বলেছে, সেটা ব্যবহার করিও না পরীক্ষা করার জন্য। যারা খারাপে গিয়েছে তারা শয়তানের গোলামি করেছে, যারা ভালো রাস্তায় এসে ইসলামের মধ্যে এসেছে তারা খারাপকে মানে বর্জন করে এসেছে, তার সাথে জিহাদ করে এসেছে বলে ভালো সঠিক রাস্তা পেয়েছে। তো যাই হোক, আপনার খাবারে যদি বন্দিশ থাকে, ব্যবসায় বন্দিশ থাকে, রোজগারে বন্দিশ থাকে, শরীরে অসুখের বন্দিশ থাকে, চালানি থাকে, বিখ্যাত বিখ্যাত বান্দিশ আছে দুনিয়ার, এমন মানে কিছু শক্তি আছে, শক্তিরও তো ভাগ আছে, বলে না যে বাপেরও বাপ আছে। ইল্লাল্লাহ এমন একটা শক্তিশালী জিনিস, যদি আপনার আয়ত্তে নিয়ে আসতে পারেন সেই তাগরটাকে, তাহলে আপনার কাছে কিছু টিকবে না, পৃথিবীর কোনো শক্তি টিকবে না। আপনার জীবনযাপন ভালো হয়ে যাবে, আপনার বাড়িতে যে বান্দিশ ছিল সেটা চলে যাবে, আপনার অসুখ দূর হয়ে যাবে, আপনার প্রতি যারা আপনার আপনজন সব শত্রুরা ছিল তারা বন্ধুরূপে পরিণত হবে, দুনিয়া আপনাকে ভালোবাসবে। একটা কথা নাই যে আপনি আল্লাহর হয়ে যান, গোটা দুনিয়া আপনার হয়ে যাবে।
আপনি আল্লাহর হয়ে যান, গোটা দুনিয়ার মাখলুক সমস্ত সৃষ্টি আল্লাহর আপনার করে হয়ে যাবে। আর যদি আল্লাহকেই ছেড়ে দেন, যতই ছুটে বেড়ান আমি এটা ওটা আমার ওইটা আমার, এটা কিছুই নয় আপনার, এহকাল বেকার পরকাল বেকার। বাদে নামাজ এশা তরিকাটা বলছি যে বাদে নামাজ এশা নামাজ শেষ করবেন, করার পরে আল্লাহর ধ্যানে ধ্যানস্থ হয়ে আল্লাহকে আল্লাহর কাছে নিজেকে ফানা হয়ে যেতে হবে। যেমন চিনি পানির সাথে মিশে যায়, চিনি দেখা যায় না, আপনাকে নিজেকে আল্লাহর সাথে মিশে যেতে হবে। যাওয়ার পর আল্লাহর জিকিরটা শুরু করতে হবে। খুব বেশি নয়, মাত্র ষোলোশো ষোলোশো বার পড়বেন। কতদিন পড়বেন? চল্লিশটা দিন পড়বেন, মাত্র চল্লিশটা দিন। জালালে জামালে যদি পরহেজ করতে পারেন তো ভালো, কিন্তু চল্লিশটা দিন আপনি কষ্ট করার পর সারা জীবন আপনার যতদিন আপনি বেঁচে থাকবেন সারা জীবন আপনি আনন্দে আনন্দ বাদশাহী বাদশাহী করবেন। টাকা আপনার পেছন ছাড়বে না, সম্মান আপনার পেছন ছাড়বে না, কোনো জাদুকর কোনো বান্দিশ লাগাতে পারবে না, কেউ আপনাকে কোনো খারাপ রাস্তায় নিয়ে যেতে পারবে না, সবাই আপনাকে সালাম স্যালাট করবে। সেটা পড়বেন দরুদ গাউসিয়া এগারো বার আগে, যখন ষোলোশো বার তসবি নিয়ে ষোলো দানা পড়বেন, তারপরে আবার এগারো বার দরুদ শরীফ। আপনি নিজের চোখ বুজবেন তো একটা আলো চলে আসবে। আলো আসার পরে আপনার কালবের মধ্যে জাগ্রত হবে। আর ওই করে যখন আপনি ধ্যান করবেন, মোরাকাবা করবেন, তো আপনি অন্য একটা জগৎ দেখতে পাবেন। যখন এই কামেলটা হয়ে যাবে আপনার, তখন আপনি এই জিনিসটা একবার করে পানিতে ফুঁয়ে দেন, আপনি যাকে দেবেন ভালো হয়ে যাবে। আপনি অসুখের জন্য দেন, জাদু জন্য, বান্দিশের জন্য, আপনি অন্যরকমও কাজ করতে পারবেন। সেরেফ পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, আগে বলেছি, এইটাতে শুধু পড়বেন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। যদি জোরে না পড়েন জবান বন্ধ থাকবে, জিভা বন্ধ থাকবে, হুলকুম বন্ধ থাকবে, আপনার কাল পড়বে এখানে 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 ধারখান দেবে ইল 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 ইল, এইভাবে পড়বেন, আস্তে আস্তে পড়বেন। আপনার যখন এটা ধারকান হয়ে যখন জাগ্রত হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে ইসলাম কি জিনিস আর আল্লাহর নামের শক্তি কতটা আছে, কতটা তাকত। আপনি আপনি তো আপনি সমস্ত পৃথিবীর লোক যদি একত্রিত হয়ে এর বর্ণনা করতে লাগে শেষ করতে পারবে না। তো যাই হোক, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আর বড় হবো না। দ্বিতীয় ভিডিওতে আবার কাশফে কুলুব নিয়ে আসবো। আপনারা এইভাবে যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে হেদায়েত করবে, আপনারা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবেন এবং দুনিয়াও সার্থক হয়ে যাবে, পরকালও সার্থক হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।